হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে আত্মঘাতী জলপাইগুড়ির পলিটেকনিক ছাত্রী। জানা যায়, বুধবার কোতোয়ালি থানার রাঙ্গামালি এলাকার কেয়া রায় নিজের বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার কিছুক্ষণ আগে ওই ছাত্রী হোয়াটসঅ্যাপে একটি স্ট্যাটাস দেন। স্ট্যাটাসের বিবরণের থেকে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, প্রেমের সম্পর্কে টানাপোড়েন থেকেই চরম পদক্ষেপ নেন তিনি। স্ট্যাটাস দেখেই তিন যুবক দ্রুত তার বাড়িতে পৌঁছান এবং দরজা ভেঙে তাকে উদ্ধারের চেষ্টা করেন। তবে সেই সময় স্থানীয়দের ভুল বোঝাবুঝির কারণে ওই তিন যুবক গণধোলাইয়ের শিকার হন বলে অভিযোগ। ঘটনার তদন্তে নেমেছে কোতোয়ালি থানার পুলিশ। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের report, Smile India News Bangla.
তারপরে আইসে দেখলাম যে কেসটা তো অন্যভাবে, ওই মেয়েটা ওই ফ্যানের মধ্যে ঝুলে গেছিলো। তিনটা ছেলে, বাড়িতে কেউ জানে না যে ও সুসাইড করছে। তাড়াহুড়া করে তিনটা ছেলে যায়, বলতে কেয়া বাড়ি, কেয়া দাসের রায়ের বাড়ি কোনটা, যায় ওরা দরজাটা ভাঙে ঢুকলো। সেটাকে ওই তিনটা ছেলে নামাইলো। নামানোর পর ও কাকু ছিল সামনে, ও ও তো বুঝতে পারে নাই কারা নামাচ্ছে, দেখলো তারপরে ছেলেগুলা তো বাইরের। তারপরে তো।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভাষায়।